আসসালামু আলাইকুম। লাকসামের দৌলতগঞ্জ রেল স্টেশন দেখতে পাচ্ছেন। এই দৌলতগঞ্জ রেল স্টেশনের এই যে জায়গাটা, এদিক দিয়ে নোয়াখালীর উপকূল ট্রেন আসে। তো এই দিকে উপকূল ট্রেনটা যায়। তো এই যে এই পাশে দেখেন সারি সারি গাছগুলা, এই গাছের জন্য অনেক সময় অনেকে আপনার গাড়িটা দেখতে পায় না, যার কারণে হঠাৎ করে এসে যখন গাড়ির শব্দ শুনে আটকে উঠে, বা অনেক দু একটা যে আপনার অ্যাক্সিডেন্ট হয়নি বা মানুষ নিহত হয়নি তাও না। এই কিছুদিন আগেই একটা লোক ট্রেনের তলে পড়ে। তো এই গাছগুলা যদি একটু ছাঁটাই ফাটাই করা যেত তাহলে এই মরণ ফাঁদ থেকে অনেকে রক্ষা পেত এবং এখানে দুর্ঘটনা ঘটতো না। তো এখানে আরও অনেক ঝোপ জঙ্গল ছিল, এগুলা কেটে পরিষ্কার করা হয়েছে, এখন আবার একটু বড় হয়েছে। তো এগুলো যদি একটু কাটা হতো তাহলে এই অঞ্চলের মানুষ এই দিক দিয়ে চলাফেরা করতে নিরাপত্তা পেত, কোনো দুর্ঘটনার সম্মুখীন হতো না। এই যে দেখেন মানুষ আসতেছে, এই দেখেন এই যে রেল লাইন পার হলো। হ্যাঁ, এখন একটা মানুষ দূর থেকে কিন্তু সহজে বোঝার কোনো উপায় নেই যে ট্রেন আসছে কিনা না। তো আমি ওই এলাকার পৌরসভার কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করব যেন এই জায়গাটায় এই ঝোপ জঙ্গলগুলো আরও কেটে পরিষ্কার করে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।